নমস্কার দর্শক বন্ধুরা, এই যে আজকে রাতে আমার সুগার ড্রাগনের চারখানা ফুল ফুটে যাচ্ছে। তো এই ফুলগুলো থেকে আমরা পরাগরেণু সংগ্রহ করব, কারণ আমার পাশেই রয়েছে Asunta three এ এক্স। এই ফুলগুলোতে ক্রস পলিনেশন করে দিতে হয়। এই যে দেখুন, এখানে Asunta three, তার পাশে রয়েছে এ এক্স। এগুলোতে ক্রস পলিনেশন করতে হয়, যার জন্য আমাদেরকে আগে থাকতেই পলিন সংগ্রহ করে রাখতে হয়। তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো কি করে রেয়ার ভ্যারাইটি ড্রাগন ফলের ক্রস পলিনেশন করার জন্য আগে থেকেই পলিন সংগ্রহ করে সেটিকে ফ্রিজের মধ্যে রেখে পরবর্তী যেদিন অন্যান্য ভ্যারাইটির যে ফুলগুলো ফুটবে, যেগুলো ক্রস পলিনেশন করতে হয়, সেগুলোতে পলিনেশন করে দেওয়ার জন্য সঞ্চয় করে রাখতে হবে। তো আমার এখানে যে সুগার ড্রাগনটি রয়েছে এটি সেলফ পলিনেশন ভ্যারাইটি। এই মুহূর্তে এই ফুলটি এখন আমার বাগানে ফুটে রয়েছে, তাই এখান থেকেই আমি পলিন সংগ্রহ করে রাখবো। তো দর্শক বন্ধুরা, পলিন সংগ্রহ করার জন্য আমাদেরকে প্রথমে এই ড্রাগন ফুলের যে পরাগরেণুগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে একটু এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। তাহলে দেখবেন এই যে অসংখ্য রেণু কিন্তু নিচের দিকে থিতিয়ে পড়বে। এই রেণুগুলোকেই আমাদেরকে কাগজের মধ্যে নিয়ে সংগ্রহ করতে হবে। এই যে দেখুন কত সুন্দরভাবে পলিনগুলো চলে আসলো। তো যেহেতু আমি এর কাছ থেকে বেশিরভাগ রেণুগুলো নিয়ে নিলাম, তাই কিছু পরিমাণ রেণু কিন্তু আমি এর নিজের জন্য পলিনেশন করার জন্য এখানে মাখিয়ে দিব। তো দর্শক বন্ধুরা, এই যে দেখুন আমি এতটুকু পলিন সংগ্রহ করতে পারলাম। তো এতটুকু পলিন যথেষ্ট। পরবর্তীতে এখান থেকে দশ থেকে বারোখানা ফুল পলিনেশন করে দেওয়া যাবে। তো আমরা এই পলিনগুলোকে এবার একটি প্লাস্টিকের ক্যারি ব্যাগে ভরে নেব। যদিও প্লাস্টিকটি একটু বড় হয়ে গেল, আমাকে অনেকটাই ছোট প্লাস্টিক ব্যবহার করতে হতো। যাই হোক, এই প্লাস্টিকের ভিতরেই এটিকে ভরে প্লাস্টিকটিকে কয়েকটি ভাঁজ করে রেখে দেব। তারপর সেটি ফ্রিজের মধ্যে একটি কাচের বমের মধ্যে রাখবো। তো এর জন্য আমরা প্লাস্টিকের ভিতরে কাগজটিকে ঢুকিয়ে দিয়ে, এই যে দেখুন পলিনগুলো এখানে জমা হয়ে রইলো। তো আমরা এটিকে ভাঁজ করে, তো এই যে দেখুন প্লাস্টিকের কাভারটিকে অনেকটাই ছোট করে নিলাম। এবার এটিকে আমরা ভাঁজ করে নেব, কোনোভাবেই যাতে এর মধ্যে হাওয়া প্রবেশ করতে না পারে, আমাদের সেই দিকটি খেয়াল রাখতে হবে। ব্যাস, এইভাবে এখন আমরা কাচের বোমের মধ্যে ঢুকিয়ে এটিকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো দর্শক বন্ধুরা, পলিনেশন করা হয়ে গেল, আমাদের পলিন সংগ্রহ করা হয়ে গেল। এবার যেহেতু রাতের বেলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আমরা ফুলগুলোকে প্লাস্টিকের কাভার দিয়ে বেঁধে রেখে দেবো, যাতে রাতের বেলা এর মধ্যে জল প্রবেশ করতে না পারে। আর জল প্রবেশ করলে কিন্তু ফুলগুলো অনেক সময় পচন ধরে, যার ফলে ফলে পরিণত হয় না। তো অনেকেরই কিন্তু এই সমস্যা রয়েছে। আপনাদের বলবো যদি রাতে বৃষ্টির সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই এইভাবে ফুলগুলোকে ঢেকে দিবেন।
এগুলোকে আমি এখন এর ভিতরে প্রবেশ করিয়ে দিচ্ছি। আর ফ্রিজের একদম নর্মাল টেম্পারেচারে রাখতে হবে, খুব বেশি ফ্রিজের পাওয়ার দেওয়া যাবে না। আর একদম নর্মাল অবস্থা নিচের দিকে রাখতে হবে, ডিপ ফ্রিজের কাছাকাছি বা ডিপ ফ্রিজের ভিতরে কিন্তু রাখা যাবে না। তো এইভাবে আমরা পলিনগুলোকে সংগ্রহ করে রাখি। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, কোনো বিষয়ে জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।